আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নন্দিতা রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বারাণসী থেকে কিষাণ সম্মান নিধির বিশতম কিস্তি প্রদান করেছেন এবং সারা দেশের ন কোটি সত্তর লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বিশ হাজার পাঁচশো কোটি টাকা স্থানান্তর করেছেন। প্রধানমন্ত্রী দু হাজার দুশো কোটি টাকা মূল্যের বাহান্নটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধনও করেছেন। এই উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, কৃষকদের কল্যাণের প্রতি সরকারের অঙ্গীকারের একটি উদাহরণ হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। তিনি বলেন, বিগত এক দশক ধরে সরকার কৃষকদের প্রতিটি সমস্যা সমাধানে পূর্ণ শক্তিতে কাজ করেছে। কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প প্রধানমন্ত্রী ধনধান্য যোজনাও চালু করা হয়েছে। এই প্রকল্পে চব্বিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে এবং ছোট জেলাগুলিকে কেন্দ্র করে এই প্রকল্পের কাজ হবে। এদিকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে গতকাল বিশতম কিস্তিতে রাজ্যের দু লক্ষ সতেরো হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা সরাসরি দেওয়া হয়েছে। অরুন্ধতীনগর রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশতম কিস্তি প্রদান অনুষ্ঠানটি দেখেন এবং রাজ্যের কৃষকদের উৎসাহিত করেন। অনুষ্ঠানে রাজ্যের সাতজন কৃষককে সয়েল কার্ড প্রদান করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ উপস্থিত ছিলেন। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ গতকাল আগরতলা আখাউড়া রেল স্টেশন ও নিশ্চিন্তপুর স্টেশন পরিদর্শন করেছেন। তিনি আজ দক্ষিণ জেলার সাবরুমের মৈত্রী সেতু পরিদর্শন করবেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গেও তিনি সাক্ষাৎ করবেন বলে কথা রয়েছে। সারা দেশের সঙ্গে রাজ্যেও গতকাল থেকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন শুরু হয়েছে। আগামী পনেরোই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে এই কর্মসূচি উদযাপন করা হবে। প্রথম পর্যায়ে আগামী আটই আগস্ট পর্যন্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সমাজের সর্বস্তরের জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করে দেশাত্মবোধক বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। এর মধ্যে রয়েছে তিরঙ্গা প্রদর্শনী, তিরঙ্গা রঙ্গোলি প্রতিযোগিতা, তিরঙ্গা রাখি তৈরির কর্মশালা, সেনা জওয়ান এবং পুলিশ কর্মীদের প্রতি চিঠি লিখন, তিরঙ্গা আলোকসজ্জা, বিদ্যালয়ের দেওয়াল অঙ্কন, কুইজ প্রতিযোগিতা ইত্যাদি। দ্বিতীয় পর্যায়ে নয় আগস্ট থেকে বারোই আগস্টের মধ্যে তিরঙ্গা মহোৎসবের অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হবে তিরঙ্গা মেলা, তিরঙ্গা কনসার্ট, তিরঙ্গা বাইক ও বাইসাইকেল র্যালি, তিরঙ্গা যাত্রা ইত্যাদি। তাছাড়াও হর ঘর তিরঙ্গা সেলফি বুথ তৈরি করা হবে। সেখানে তিরঙ্গা সহ সেলফি তুলে W W W dot Har Ghar Tiranga dot com এই ওয়েবসাইটে আপলোড করা যাবে। তৃতীয় পর্যায়ে তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট রাজ্যের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করা হবে।
গোমতী জেলা হাসপাতাল রোগী কল্যাণ সমিতির এক গুরুত্বপূর্ণ বৈঠক গতকাল অনুষ্ঠিত হয়। বৈঠকে গোমতী জেলা হাসপাতালের উন্নতিকল্পে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং রোগীদের আরও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা গোমতী জেলা শাসক রিঙ্কু লাথর, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, হাসপাতালের এম এস কাজল কুমার দাস সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর সুসংহত শস্য ব্যবস্থাপনা এমআইসিএমপি প্রকল্পের অধীনে গতকাল উত্তর জেলার যুবরাজনগর কৃষি উপবিভাগের উদ্যোগে কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে আমন ধানের চারা রোপণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা, যুবরাজনগর কৃষি উপবিভাগের অধিকর্তা বিজন কান্তি শর্মা। সেখানে আয়োজিত এক অনুষ্ঠানে কৃষকরা প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধির বিশতম কিস্তি প্রদান অনুষ্ঠানটি দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন। ত্রিপুরা ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং দক্ষিণ জেলা প্রশাসন ও সাউথ ত্রিপুরা ইউথ ফোরামের সহায়তায় বিলোনিয়া সার্কিট হাউসে মানব পাচার বিরোধী সচেতনতা ও প্রতিরোধের জন্য জেলা পর্যায়ে এক কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়। কর্মশালার সূচনা করেন দক্ষিণ জেলার জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি। অনুষ্ঠানে দক্ষিণ জেলা পরিষদের সহকারী সভাপতি তপন দেবনাথ, বিলোনিয়া পৌর পরিষদের chairman Nikhil Chandra Gop, Tripura voluntary health অ্যাসোসিয়েশনের সভানেত্রী শ্রীলেখা রায় উপস্থিত ছিলেন। এছাড়া জেলার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, পুলিশ, বিএসএফ, চাইল্ড লাইন, শিশু সুরক্ষা কমিটির কর্মকর্তা ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা কর্মশালায় অংশ নেন। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার গতরাতের খেলায় কল্যাণ সমিতি জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় কল্যাণ সমিতি তিন এক গোলে ফ্রেন্ডস ইউনিয়নকে পরাজিত করে। আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত মেঘলা থাকবে। কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।